আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অন্তর অন্তর থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি টিপস আপনাদেরকে দিব। আপনারা এই টিপসটি ফলো করলে, যদি আমার এই টিপস ফলো করেন তাহলে হয়তো আপনাদের যদি ভাগ্য ভালো হয় আপনাদের টিকটক ভিডিওতে অনেক অনেক ভিউ আসবে, অনেক অনেক লাইক হবে। হয়তো যদি ভাগ্য ভালো হয়, কপাল ভালো হয়, তাহলে যে কোনো একটা ভিডিও ভাইরাল হইতে পারে। তো আশা করি আমার ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই খুবই ভালো লাগবে এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন চলে যাব টিকটক আইডিতে। এই যে টিকটক আইডিতে এমন একটা সেটিং অপশন আছে, সেই সেটিং অপশনটা যদি আপনারা অন করে দেন, আপনাদের সেটিং অপশনটা অন করার সাথে সাথে আপনার ফেসবুকে যত ফলোয়ার আছে, ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, তারাও আপনার ভিডিওটা সরাসরি দেখতে পারবে। আর টিকটকের ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবাই দেখতে পারবে। আর নতুন নতুন সবার কাছে, নতুন নতুন ফলোয়ারের কাছে টিকটক আপনার ভিডিওটা শো করাবে। তো সেইভাবেই আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। তো আমি দুইটা অপশন দেখাবো আপনাদেরকে, দুইটা অপশন। প্রথমে যাব আমরা টিকটক আইডিতে। টিকটক আইডিতে যাওয়ার পর এখানে ক্লিক করলাম, চলে আসবে। তো ইন্টারফেস যখন চলে আসবে আমরা এই প্রোফাইলের লোগোর উপরে ক্লিক করব। তো প্রোফাইলের লোগোর উপরে যখন ক্লিক করব তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি আমার ইয়াটা লোগোটা দেখাচ্ছি না। তো প্রোফাইলে ক্লিক করলে এরকম একটা লোগো চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। তো আমরা উপরে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এই যে আপনারা দেখতেছেন সিটিং অপশন, সিটিং অপশনে ক্লিক করব।
সেটিং অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখন কোথায় যাব? প্রাইভেসি সেটিং অপশনে ক্লিক করব। তো এখানে যখন আসবেন, এই যে দুইটা অপশন দেখতেছেন, দুইটা অপশনের ভিতরে একটা অপশন বন্ধ। এই অপশনটা যদি আপনারা চালু রাখেন তাহলে এটা আপনাদের এটা কোনো পাবলিক হবে না, এটা শুধু ফলোয়ার যারা আছে তারা ছাড়া আর কেউ দেখতে পারবে না ভিডিওটি। আর এটা যখন বন্ধ রাখবেন তখন সকল পেজ আপনার ভিডিও দেখতে পারবে। তো এখানে গেল এই একটা অপশন। তারপর আসবেন এই যে ফেসবুকে আমরা ক্লিক করব। এই যে দেখতেছেন ফেসবুকের এখানে দুইটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন। এই দুইটা অপশন যদি আমরা চালু রাখতে পারি তাহলে ফেসবুকের যে ফলোয়াররা আছে, ফেসবুকের যে ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তারা আপনার ভিডিওটা দেখতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে এ পর্যন্ত।